দু হাজার চব্বিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর পায়ে পায়ে একশো বাষট্টি বছর পার করে একশো তেষট্টি বছরে পা দিল ঐতিহাসিক রেল রুট। সেই উপলক্ষে আজকের দিনটিকে বিশেষভাবে পালন করল রেল দপ্তর। আজ নদিয়ার রানাঘাট স্টেশনে বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন করা হয়। তৎসহ রেলযাত্রীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেওয়া হয় আজকের দিনের গুরুত্ব সম্বন্ধে। এদিনের এই অনুষ্ঠানে রেলের উচ্চপদস্থ আধিকারিক, আরপিএফ এবং জিআরপিএফ এর আধিকারিকরা উপস্থিত ছিলেন রানাঘাট স্টেশন চত্বরে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে দেখার জন্য। আর যারা চ্যানেলটা নিয়মিত দেখতে দেখছেন শেয়ার কমেন্ট করুন, আর ভালো লাগলে বা খারাপ লাগলে আমাকে জানান।
ওই তো এই- এইটা এইটা রানাঘাটের যে জন্মদিন, মানে স্টেশন যে ই হলো আর কি, ব্রিটিশরা যখন ই করে গেছে, কি বলবো আর কি, হ্যাঁ হ্যাঁ সিক্সটিন টুতে এই স্টেশনটা তৈরি হয়েছে আর কি।
এইটিন সিক্সটি টুতে। আচ্ছা
হ্যাঁ, তাই এই সম্পর্কে কিছু অনুষ্ঠান হচ্ছে। একটা মেন হচ্ছে প্লান্টেশন হচ্ছে কিছু।
আচ্ছা, আর এটা কি ট্রেনটা চলেছিল সেই সেই হিসাবেই তো অনুষ্ঠানটা?
হুম, এই
আজকের দিনই প্রথম ট্রেন চলছে।
ট্রেনটা চলেছিল?
এখন স্টেশনে এই দিনে উদ্বোধন হয়েছে আর কি।
আচ্ছা, মানে ট্রেনটাও চলেছিল এই দিনে।
হ্যাঁ, এখন ট্রেনটা চলেছে না সেইটা তো আমি আমি বলতে পারবো না।
কী নাম আপনার?
আমার নাম পলাশ চন্দ্র রায়।